প্রথমেই আমি আপনাদের একটু বলি, এই মাহফিলে এসে যে ঘুম কামাই করে বাড়িতে না থেকে, পৃথিবীর কোনো কর্মে না থেকে কোরআনের মাহফিলে এসেছেন, এখানে আসার লাভটা কি, what is profit, এই সম্পর্কে একটু বলে আমি ওয়াজে যাব ইনশাআল্লাহ। মা বোনেরাও খুব মনোযোগ দিয়ে শুনবেন, কথাবার্তা বলবেন না, আপনাদের সম্পর্কে আমি কিছু বলবো ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقود قوم يذكرون الله إلا حفت الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة ذكرهم الله فيمن عنده মুসলিম। যেখানে কোরআন হাদিসের ওয়াজ হয়, যেখানে ইসলামী জালসা বা ইসলামী অধিবেশন হয়, যেখানে কোরআন হাদিসের বৈঠক হয়, তার চতুর্দিকে রহমতের ফেরেশতারা ঘিরে নেয়। ওয়াগাশিয়াতুমুর রহমা, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাকের শান্তি তাদের উপরে নাজিল হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, যারা যারা আসে আর যারা যারা এখানে বসে বা অংশগ্রহণ করে তাদের কথা আল্লাহ পাক তার কাছের ফেরেশতার কাছে বলতে থাকেন। ভালো হলো না খারাপ হইল? যেখানে যাত্রা হয়, সার্কাস হয়, নারী নাচ হয়, গান বাজনা হয়, ডুগি তবলা হয়, হারমোনিয়াম হয়, সেতারা হয়, হাউসি খেলা হয়, লটারি খেলা হয়, প্রদর্শনী হয়, বিভিন্ন প্রকার দুনিয়ার খারাপই আড্ডা হয়। যেমন কয়েকদিন আগে কুষ্টিয়াতেই লালন ফকিরের আড্ডা হলো, নারী পুরুষ সম্মিলিতভাবে গান বাজনা গাইল, তার চতুর্দিকে পুলিশরা ডান্ডালিয়া দাঁড়ায় থাকে, ফেরেশতা তো দূরের কথা, ইবলিস চারিদিকে ঘুরতে থাকে। কেউ তেড়ি বেড়ি করলে পুলিশ ডান্ডা দিয়ে পিটায়, আর কেউ যদি ওখানে যাইয়া কোনো কারণে মরে তার পরিণতি ভয়াবহ। আমরা গ্রামে শুনি মুরব্বীরা বলে, শেষ ভালো যার সব ভালো যার। এটা বুখারী মুসলিমের হাদিসে আছে। শুনতে চান থামতে হবে, আমি বলবো ইনশাআল্লাহ। তাহলে কোরআনের মাহফিলের চতুর্দিকে রহমতের ফেরেশতা ঘিরে নেয়, আল্লাহর রহমত ঢেকে নেয়, মুসলিম শরীফের হাদিস বলছে এটা। এবং আল্লাহর শান্তি অবতীর্ণ হয়, এবং যারা আসে বসে তাদের কথা আল্লাহ পাক তার নিকটের ফেরেশতার কাছে বলতে থাকেন। It is your great profit of your life, এটা আপনার জীবনের বিশাল লাভ। কথা ঠিক না বেঠিক? সূরা আরাফে একটা কথা আছে, 56 নম্বর আয়াত, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলছেন আমার রহমত আমার নেককার বান্দা যারা তাদের অতি নিকটে।
আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না, তা কি জানেন? কেউ না। স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, একটা হাদিস শোনেন, মুসলিম শরীফে আছে, আল্লাহর রহমত চাইবেন, আল্লাহ তোমার রহমত দ্বারা আমাকে ঢেকে দিও, তোমার রহমত আমাকে আল্লাহ ইহকালে দিও, কবরে, কিয়ামতে, পুলসিরাতে আমাকে তোমার রহমত দিয়ে ঢেকে নিয়ে আমাকে জান্নাত দিও। বলবেন আল্লাহর কাছে কখন, যে কোনো সময়, any time, any how, any হয়, যে কোনো জায়গায়। আর একটা আয়াত শোনেন, সূরা কাফে আছে, সূরাটা 26 পারায় 31 নম্বর আয়াত, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। এটা অনেকেই জানেন, যার সূরা কাফ মুখস্থ আছে। 31 নম্বর আয়াত, 31, খুঁজে দেখতে খুব সহজ। আমি একটা আয়াত বলবো, নাম বলবো না, কোন জায়গায় আছে, আপনার খুঁজে বাইর করতে করতে ফজর হবে, তা পাবেন কিনা সন্দেহ। 30 পারা কোরআন সহজ মনে করেন না, 114টা সূরা। আর আমি যখন বলে দিব তখন আপনার বার করতে 1 মিনিট, পারা বার করবেন আর আয়াতের নাম্বার বললে বার করবে, ভেরি ইজি। সূরা কাফ 26 পারা 31 নম্বর আয়াত, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ পাক ওই আয়াতে বললেন আমার রহমত আমার নেককার বান্দার অতি নিকটেই। আর এখানে আল্লাহ বললেন বান্দা আমার জান্নাতটা আমার দিনদার পরহেজগার বান্দার অতি নিকটে। গায়রা বাঈদ মানে আমার নেককার বান্দার কাছ থেকে জান্নাতটা মোটেই দূরে থাকবে না। খালি কি তাই আল্লাহ অর্ডার করবে, ঢুকো, তোমার জন্য বেশ তো রেডি, ঢুকো। যাক, কথা দূরে চলে গেছে, আগে আরেকটু বলে নি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল হাত্তা ইয়ারজিআহু তিরমিজি। ঘুমাই গেছেন কি? মন খারাপ? কষ্ট হলে আমাকে বলবেন, আমি শর্ট করে দেব, কিন্তু শুনতে হবে। আমি গজল বলা জানি না, যে আমি গজল বলে আপনার সময় নষ্ট করব। আমি একটা গজল জানি না, আমি বলতেও পারবো না। আমার কাছে শুনতে হলে, থাকতে হলে কোরআন হাদিস। একটা গজল বলার যোগ্যতা আমার নাই, আমি কোরআন আর হাদিস বলবো। অ্যাটেনশন মাস্ট বি অ্যাটেনশন, এদিক ওদিক করার সুযোগ নাই। মা বোনদেরকে বলছি, must be attentive of my lecture. আমার কথার দিকে আপনি কান দিবেন, মনোযোগ দিবেন, মনোযোগী হতেই হবে। মনোযোগীর কথা কোরআনেও আছে, আছে না নাই? ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। দুই সূরাতে দুইটা আয়াত পড়েছি, একটা হলো সূরা আরাফ 204, আর একটা আয়াত পড়েছি সূরা জুমার 18। ওই আয়াতে আল্লাহ বলেন, মানে যখন কোরআন তেলাওয়াত হয়, মানে কোরআনে নসিহত হয়, বা কোরআন পাঠ হয়, কোরআন স্টাডি হয়, তখন বান্দা চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো।
Must be silent and must be deep attentive, মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। হুকুমটা কার? সূরা আরাফ 204 নম্বর আয়াত। সূরাটাতে 206টা আয়াত আছে, শেষে দুই আয়াতের আগের আয়াত। একটু পড়েন দেখেন, কোরআন পড়েন না তো, ভোরে পড়বে ভোরে বিড়ি খায়, রাতে পড়বে রাতে তো রিমোট কন্ট্রোল টিভি, বড় বড় মোবাইল কিনছে, 3G 4G 5G, আর কত মেসেজ আর কত আপনার ফেসবুক নেটের মধ্যে ঢুকছে। যখন ঢুকে তখন আর ব্রেন ঠিক থাকে না, সারা রাত চলছে, ঘুম নাই, হারাম নাই, ননসেন্স। যার নাই কমন সেন্স তার নাম ননসেন্স। পিছে কেউ কথা বলবেন না, যদি বলেন তাহলে আমি 5 মিনিট অফ রাখবো। আমাকে বলেন যে আপনি অফ রাখেন, আমি না পিছে থেকে কথাটাকে বলে নিই, হয় আপনি সরবেন নাহলে আমাকে স্টপ করাবেন, any side, don't disturb, I mind করেন না। কি বলছিলাম? আল্লাহ পাক বলেন যখন কোরআন তেলাওয়াত হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের প্রতি আল্লাহর রহমত আসবে। এই আয়াত দিয়ে অনেকে বলে সূরা ফাতিহা পড়া লাগবে না, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াতটা নাজিল হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, হাদিসটা রাহুল বুখারী। আমার উম্মত জেনে রাখো, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ কোনো সালাত কমপ্লিট হবে না, সম্ভব না, হবে না। ফরজ পড়েন, সুন্নত পড়েন, নফল পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, চাশত পড়েন, একা পড়েন, জামাতে পড়েন, আর জানাজা পড়েন, যে নামাজই পড়েন, যে নামাজ পড়ি সুফিগিরি দেখান, সালাতের মধ্যে সূরা ফাতিহা লাগবে। কথা ঠিক না বেঠিক বললাম? যদি বলে এটা সারা সুফিগিরি দেখাবো, হবে না, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অমান্য করা হবে। লা সালাতা, মন খারাপ, এটা বললাম তো কি মন খারাপ? খারাপ করে লাভ হবে না, হবে আপনি বুঝে নেবেন। লা সালাত, এটা বুখারীর হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাযিল হলো, নবী যদি এই কথা বলে সেখানে আপনার মাথাবরির কিছু আছে? নাই, কথা শেষ। আল্লাহ আপনাকে বুঝতে আর জ্ঞান দেওয়ার তৌফিক দিক, বলুন আমিন। যাক, যেখান থেকে আসছিলাম ওখানে যাই। আল্লাহ পাক কি বললেন? যারা চুপ করে মনোযোগ কোরআন শুনবে তাদের প্রতি আল্লাহর রহমত আসতে থাকবে, আর রহমত ছাড়া কেউ জান্নাত যাবে না। হাদিসটা বলি, বলা হয় নাই। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুল জান্নাতা ওয়া লা ইউজিরু মিনান নারি ওয়া লা আনা ইল্লা বিরহমাতিল্লাহ, রাহু মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত পরহেজগারি দিনদারি করে জান্নাতে যাইবা, জাহান্নামের আগুন থেকে বাঁচবা পারবা না, পারবা না। এই হাদিসের সঙ্গে ভিতরে আছে ওয়ালা আনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিও পারবো না, ইল্লা রহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না।
কথা বুঝতে পারছেন এবার? আল্লাহর রহমত চাওয়ার দোয়া কোরআনে আছে না নাই? আল্লাহর রহমত চাওয়ার দোয়া কোরআনে আছে না নাই? একটা পড়ি বুঝে নেবেন। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। সূরা মুমিনুনে পাবেন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। যারা হজে গেছেন মক্কাতে বিভিন্ন জায়গাতে এই দোয়াটা লেখা আছে। রব্বিগফির মানে আল্লাহ মাফ করো, ওয়ারহাম আল্লাহ রহম করো, ও আনতা খায়রুর রাহিমিন আল্লাহ তুমি রহমকারীদের মধ্যে তুমি শ্রেষ্ঠ রহমকারী। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম, পড়েন তো একবার আমার সাথে পড়েন, খালি মাথা ঝুঁকায়েন না, পড়েন, খালি শিয়ালের মতো তাকায়েন না, মাইন্ড করেন না, প্লিজ এক্সকিউজ মি, ক্ষমা করবেন। মন খারাপ একটু হুয়া করলে বুঝবো চেতন আছে, আর যখন হুয়া বন্ধ হয়ে যাবে তাহলে বুঝবো অচেতন, মাইন্ড অন্য দিক চলে গেছে, এমনি খালি তাকায় আছে। লিল্লাহি তাকবীর। শয়তান তাড়াইলের বুদ্ধি। তাকবীর দেওয়া মানে ইবলিস যাতে আশেপাশে না থাকে। ইবলিসকে পার্টনার বানানো যাবে না, যাবে? ইবলিস মার্কার লোক এক পার্টনার বানালে ব্যবসা চলবে, পার্টনারের যত টাকা পয়সা আছে মেরিলি পালাবে। এবার আসেন, কি বলছিলাম, দোয়ার কথা, সূরা আরাফ 23 নম্বর আয়াত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমার নফসের প্রতি, জীবনের প্রতি আমি বহু জুলুম করেছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি রহম না করো, তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে গণ্য হইয়া যাব। সূরা আরাফের 23 নম্বর আয়াত। আদম আলাইহিস সালাম যে দোয়াটা সবচেয়ে বেশি পড়ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা সবচেয়ে বেশি পড়তেন, ওই দোয়াটা আমি এখন পড়ি, কোরআনে আছে। রব্বানা আত, আমার সাথে পড়েন একবার, মা বোনেরাও পড়েন, মহিলারা তো দোয়া জানেও না, পড়েও না, ওরা খালি রান্না জানে আর ঝাড় দেওয়া জানে, কাপড় গুছানি জানে, কাপড় কাচা জানে, আর মাঝে মাঝে মেজাজ হট হলে স্বামীকে ধরি মারে। স্বামীকে আবার রাগ হলে কয় তোর হাড় খাবো, গোস্ত খাবো, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো। ওর বাড়িতে থাকে, ওর কামাই খায়, আর ওকে কয় যে চামড়া দেওয়া ডুগডুগি বাজাবো। আর ওই যদি বাড়ি থেকে পালায় তাহলে কি অবস্থা হবে এখন ওই মহিলা বোঝে কিনা আল্লাহ জানে। স্বামী যদি মনে করে আমার চামড়া দিয়ে বলে ডুগডুগি বাজাবে, বাড়িতেই থাকবো না, তাহলে ওর অবস্থাটা কি হবে? মা বোনেরা ক্ষমা করবেন, কথাটা আপনাদের জন্য বললাম, সাবধান, ওইরকম কথা কইেন না। আর আপনারাও ওই কথা শুনে আবার হট করে পালায়েন না।
একটু তাকবীর দেন জোরে, লিল্লাহি তাকবীর। যে দোয়াটা আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পড়তেন, এই দোয়াটা পড়েন। কাবা শরীফ তওয়াফ করতে গেলে মুআল্লিমরা বলে দেয় দোয়াটা বেশি পড়েন, জানেন কিনা জানি না, হজে যাবেন একবার, দেখলে আত্মা ভরে যাবে, মন ভরে যাবে। জমজমের পানি খাবেন, দামি দামি খেজুর খাবেন, কাবা শরীফ তওয়াফ করেন, আরাফাতের ময়দানে কাঁদবেন, রিয়াজুল জান্নাতে কাঁদবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখবেন, আপনার মন দিল শান্তি। পৃথিবীর মনে করবেন আল্লাহ একটা শ্রেষ্ঠ কাম আমি করে নিলাম। আল্লাহ আপনাকে যাওয়ার তৌফিক দিয়ে। আগে টাকা কম ছিল, অবহেলা করছেন জানেন, এখন তো টাকা বেশি। তবে যত সম্ভব এবার পানির জাহাজেরও সুযোগ হতে পারে ইনশাআল্লাহ, চেষ্টা চলছে। তবে টাকা এবার কম হওয়ার সম্ভাবনা আছে, এখনো ফাইনাল কথা হয় নাই, হওয়ার পথে ইনশাআল্লাহ। রাব্বানা আতিনা, পড়েন আমার সাথে, মা বোনেরাও পড়েন। রাব্বানা, অস্থির হেন না যে ওয়াজ বাদ দিয়ে কি কইতেছে, করতেছি ওয়াজ, এগুলা ওয়াজ। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, পড়েন কি হলো জোরে সাউন্ড দেন। রাব্বানা, কোরআনের একটা অক্ষর পড়লে 10 নেকি, কথা ঠিক আছে? আর ইংরেজি অক্ষর 10-20টা পড়লে নেকি কটা? 500? একটাও নাই। হিন্দি 200-100 ওয়ার্ড পড়লে নেকি কটা? 2-1 হাজার? একটাও না। পৃথিবীর কোনো সাবজেক্ট পড়লে নেকির কোনো কথা হাদিসে নাই। কোরআনের একটা অক্ষর পড়লে 10 নেকি। আর কোরআন রেগুলার পড়লে কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে, তাও বিপদের দিন, সেই হাদিসে আছে। আর কোরআনের তেলাওয়াতকারীর অন্তর মন দিল শান্তি থাকে। কোরআন তেলাওয়াতের জন্য আল্লাহর রহমতের প্রস্তাব আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ। দোয়াটা জোরে পড়েন, মা বোনেরাও পড়েন। রব্বানা, কোথায় আছে আমি বলে দিচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে দুনিয়ার ভালো দাও, আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খ্যাত খামার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আল্লাহ, আমার শারীরিক মানসিক আর্থিক আমার পারিবারিক সামাজিক দিকটা আল্লাহ ভালো করে দাও। আল্লাহ আমার দুনিয়া ভালো দাও, শারীরিক মানসিক ভালো দাও, আমার সংসারের জীবনটাও তুমি ভালো করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। হে আল্লাহ, পরকালে একটা জীবন আমার আছে আল্লাহ, যে জীবনের লয় নাই, ক্ষয় নাই, শেষ নাই, যে জীবনের মৃত্যু নাই, যে জীবনের কোনো প্রকার কোনো ধ্বংস নাই, ওই জীবনে আল্লাহ তুমি আমাকে ভালো দিও, ওই জীবনটা আল্লাহ আমার মঙ্গলময় দিও, ওই জীবনটা আল্লাহ আমার কল্যাণময় করে দিও। আল্লাহ পরকালের জীবনটা তোমার কাছে ভালো চাই। আল্লাহর একটা জিনিস চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর একটা জিনিস তোমার কাছে জানাই, আমাকে আল্লাহ পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই দোয়াটা আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। কাবা শরীফ তওয়াফ করতে গেলে মুআল্লিমরা বলে এটা বেশি বেশি পড়ো। ওই আয়াতের পরে একটা কোথায় পড়ছে আমি বলে দিচ্ছি, খালি দেখে নেবেন বাড়িতে। উলাইকা লাহুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। এই দোয়া যে ব্যক্তি পাঠ করবে, বারবার তেলাওয়াত করবে, পড়বে, মহান আল্লাহ তাকে দুই কালেই বা ইহকাল পরকাল দুই কালেই আল্লাহ তার জীবনে সুখ শান্তি দান করে দিবে। ইহকাল পরকাল দুই কালে যদি জীবনে সুখ হয়, শান্তি হয়, এর চাইতে সুখী আর কে হতে পারে? দুনিয়াতে বিলাসিতা করে জীবন কাটলো, পরকালে জাহান্নামের আগুন। দুনিয়াতে যদি একটু কষ্ট করলো, পরকালে জান্নাত, তাও জীবনে সুখ হয়। আবার কতগুলো লোক দুনিয়াতেও সুখী, পরকালেও সুখী। আলহামদুলিল্লাহ। শরীর মন যদি ভালো না থাকলে ইবাদত ভালো লাগবে না। সংসার যদি সুখের না থাকে, ভালো না লাগে, বিবি বাচ্চা ছেলে মেয়ে, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, কোনো ইবাদতে মন আসবে না। এই জন্য আল্লাহর কাছে এই দোয়াটা বেশি পড়বে। বা দোয়াটা সূরা বাকারার আয়াত 201, 202, 201, 202 মনে রাখেন, আমি পড়লাম। আর যেটা প্রথম পড়ছে ওটা খালি 201 নম্বর আয়াত, 201 নম্বর আয়াত সূরা বাকারা, সবচাইতে বড় সূরা কোরআনের, এর চাইতে বড় সূরা কোরআনের আর নাই। 286টা আয়াত, 40টা রুকু। আমি একটা হাদিস পড়তে গিয়ে চলে গিয়েছি অনেক দূরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমা কানা কাফারাত মান তালাবাল ইলমা কানা কাফারাতাল লিমা জারাহু তিরমিজি। আমার উম্মত মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল হাত্তা ইয়ারজিয়া। দুইটা হাদিস পর পর পাঠ করলাম। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যে ব্যক্তি কোরআন হাদিস শিখার জন্য বা জানার জন্য বাড়ির থেকে বের হয় বা কোনো কোরআনের মাহফিলে বা মজলিস বা বৈঠকে যায়, সে আল্লাহর রাস্তায় থাকে যতক্ষণ সে বাড়িতে না যায়। কোন রাস্তায় আছেন বলেন আলহামদুলিল্লাহ। এবার আর একটা হাদিস শোনেন, খুব চমৎকার, এটা কথা কোনোদিন শোনেন নাই, এটা জানারও দরকার আছে, এটা শোনারও দরকার আছে। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআতানি তুফতাহু ফীহিমা আবওয়াবুস সামা। আমার উম্মত দুইটা লোকের জন্য, সে গরিব ধনী যেই হোক, মহান রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দেয়। সে গরিব হোক ধনী হোক, নারী পুরুষ, এনিবডি এনি পারসন, তার জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দেয়। সাআতানি তুফতাহু ফীমা আবওয়াবুস সামা লিহুদুরের সালাতু সাফা ফি সাবিলিল্লাহ। যখন মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে শব্দ উচ্চারণ করে। যখন মুয়াজ্জিন আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যখনই মুয়াজ্জিন আযান দেয় ফজর আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন যখনই আযান দেয়, ওই মুসলমান পুরুষ বা মহিলা তখনই নামাজের জন্য যখন রেডি হয়, ওযু করে, কাপড় পরে মসজিদের দিকে যায়, এই আমলটা যখন আল্লাহ দেখে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত, তখনই মহান আল্লাহ তার জন্য আসমানের দরজা খুলে দেয়। লে হুজুরের সালাতু সাফা ফি সাবিলিল্লাহ, যখনই কোনো মুসলমান আল্লাহর রাস্তায় যাইয়া সারিবদ্ধ হয় বা কাতারবদ্ধ হয়, আল্লাহর রাস্তায় সময় কাটায়, ওই ব্যক্তির জন্য মহান আল্লাহ আসমানের দরজা খুলে দেয়। It is a great profit of your life. আপনার জীবনের বিশাল লাভ। আছেন কোথায় আপনি? ঘুমান নাই তো? আন সাখরাবালা জাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তালাবাল ইলমা কানা কাফরাতাল লিমাযা। আমার উম্মত কেউ যদি কোরআন হাদিস শেখার জন্য, জানার জন্য কোরআন হাদিসের মাহফিলে বা বৈঠকে বা মজলিসে যায়, মহান রব্বুল আলামিন তার অতীতের গুনাহগুলা মাফ করে দেয়। এমন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, হাজি গাজী, মোল্লা, মুন্সি, ইমাম বা মুসল্লি নাই কেউ বলতে পারবে না আমি ইন্টায়ারলি অ্যাবসলিউটলি ইনোসেন্ট, আমি সম্পূর্ণ নিষ্পাপ, আমার পাপ নেই। এরকম বলার ক্ষমতা কারণে যদি থাকে তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, তিনার যে পাপ নাই কথা কোরআনে আছে। তিনার চরিত্র, তিনি একাধিক বিবাহ করছেন, তবু ওনার চরিত্র যে খাঁটি চরিত্রের কথা আল্লাহ কোরআনেই জানিয়ে দিয়েছেন। তিনি সারা পৃথিবীর জন্য যে রহমাত আল্লাহ আলামিন, আল্লাহ পাক কোরআনেই জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। উনি বেঁচে থাকলে আমার মনে হয় মানুষ বাড়ি থাকতো না, পাগলের মতো দৌড়াইতো, বাড়ি ঘর জায়গা জমি বেঁচে আমার নবী কোথায় আছে আমি দেখবো, যাবো, ওনার মুখে কথা শুনবো, ওনার কাছেই পড়ে থাকবো, ওনার খেদমত করবো, কোনো সন্দেহ নাই। হাইটে হলে দৌড়াইতো, সাইকেল হলে দৌড়াইতো, ব্যাগ অ্যান্ড প্যাকেজ ব্যান দিলেই দৌড়াইতো। এইবার আসুন ও ভাইজানেরা, মা জানেরা, মন দিয়া কথাগুলো শুনবেন। যে ব্যক্তি কোরআন হাদিস শেখার জন্য কোরআনের মাহফিলে যায় বা কোনো মাদ্রাসা বা মসজিদে বা কোনো ইসলামী জালসায় বৈঠকে যায়, তার পূর্বেকার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। গুনাহ মাফের মেলা হাদিস আছে, অতগুলা বলতে গেলে তো টাইম নেবে। আর দুইটা বলি, একটু শুনে দরকার আছে, খালি এটাতেই গুনাহ মাফ হয় না, আরো অনেক হাদিস আছে গুনাহ মাফ হয়। আর দুইটা বলি, বেশি না বলে, ওটা বলতে গেলে আবার টাইম চলে যাবে বহুদূর। একটা হাদিস আগে শোনেন, তারপর আগে গোলাম মাফের কথাটা শোনেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তা খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। হাদিসটা রাহু তিরমিজি। আমার উম্মত, প্রত্যেক আদম সন্তানের গুনাহ আছে বা পাপ আছে, কিন্তু ওই লোকটা উত্তম গুনাহগার যে লোকটা পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করে।
মানুষের পাপ আছে, এটা আল্লাহ নবীর কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব লোকেরই কম বেশি প্রত্যেকটি আদম সন্তানের গুনাহ আছে, কিন্তু ওই লোকটা উত্তম গুনাহগার যে লোকটা পাপ করার পর আল্লাহর কাছে তওবা করে, তওবা করলে সব পাপগুলো বেকসুর খালাস। খালাস কোনে পাইলেন? খালি কয়ে দিলেন খালাস। খালাসেরটাও শোনাই, খালাসটা শোনানোর আগে একটা হাদিস শোনাই, ছোট্ট হাদিস, আহমদে আছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাল মুমিনাল মুফাত্তাল তাওয়াব রাহু আহমদ। নিশ্চয় আল্লাহ পাক ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করেন, ওই লোকটাকে বা ওই মানুষটাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যে ব্যক্তি বা যে মানুষটা পাপ করার পরে আল্লাহর কাছে তওবা করে। পাপ করে ফেলেছেন, অপরাধ করে ফেলেছেন, আল্লাহর কাছে তওবা করে ফেলেছেন, আল্লাহ পাক ওই লোকটাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর একটা ছোট্ট হাদিস শোনেন, বলছি অসুবিধা নাই, টেনশন থাকবেন তো? হ্যাঁ হুঁ না বলেন ইনশাল্লাহ। এখনকার মুসলমান কিছু খালে বিসমিল্লাহ কয় না, ডাইরেক্ট মারে। মেলা টুপি আলাও দেখছি, দাড়ি আলাও দেখছি, ডাইরেক্ট মারে। ভাত মারলো ডাইরেক্ট মারে, পানি খেলো ডাইরেক্ট মারে, চা খেলো ডাইরেক্ট, আর বিড়ি খেলে তো যাইজি নেই। টুপি আলা বিড়ি খায়, হারাম করে জুতা মারার দরকার। মুখ দি দেড় লাখ দি ফফ করে ধোয়া বাইর করে। বউ যদি কয় my dear.